ভালো আছো? আজকে একটা বিরল মহাজাগতিক ঘটনা ঘটবে। আজ কত তারিখ? 24শে জুলাই, 24শে জুলাই 2024। আজ রাত্রিবেলায় মাঝরাতে একটা বিরল মহাজাগতিক ঘটনা ঘটবে, যেটাকে বলে বাংলায় শনির সমাবরণ আর ইংরেজিতে বলে Occultation of Saturn by Moon. তোমরা জানো স্যাটার্ন মানে কি? শনি। আর মুন মানে কি? চাঁদ। তো আজকে শনি গ্রহটাকে আড়াল করে দেবে চাঁদ, এবং সেটা আমরা খালি চোখে দেখতে পাবো। কে কে বুঝতে চাও ব্যাপারটা কিভাবে ঘটবে? তো এই শনি এবং চাঁদ এদের একটা অদ্ভুত খেলা আমরা দেখব। ব্যাপারটা হচ্ছে আজকে শনির গ্রহণ হবে, শনি গ্রহটার গ্রহণ হবে। কেউ তোমরা খালি চোখে শনি গ্রহ দেখেছো? দেখো। আচ্ছা, শনি গ্রহটা খালি চোখে দেখা যায় তোমরা কি জানো? দেখো, খালি চোখে কোন কোন গ্রহ দেখা যায় দেখতে গেলে তোমাদের কিন্তু এই আকাশের দিকে তাকাতে হবে, আকাশকে দেখতে হবে। এখন দেখো আমরা এই ক্লাসটা করছি, কটা বাজছে এখন? 6টা 1, তাই তো? 6টা 1 নয়, আমরা যদি রাইট টাইম দেখি এখন বাজছে 5টা 40। 5টা 40। পশ্চিম আকাশে কে রয়েছে? সূর্য। এবার আস্তে আস্তে আমি সময়টা বাড়াচ্ছি, পরিবর্তন করছি। দেখো সূর্য কি হচ্ছে, আস্তে আস্তে ডুবছে ডুবছে, সূর্য ডুবছে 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 ডুবছে। এই দেখো একটা গ্রহ দেখা যাচ্ছে, নিশ্চয়ই তোমরা নামটা পড়তে পারছো। এটা কে? মার্কারি। মার্কারি মানে কি বলো? বুধ। তাহলে এই দেখো মার্কারি। মার্কারিও তোমরা জেনে রাখো, তোমরা যদি খালি চোখে মানে তোমরা যদি টেলিস্কোপে এটা দেখো এইরকম দেখবে, ঠিক আছে? যাই হোক, তো আমরা এখন মার্কারি তো নয়, আমরা দেখবো আজকে শনির আমরা গ্রহণ দেখবো। তো চলো আমরা চলে যাই, এখন দেখি শনি গ্রহটা উঠেছে কিনা। আমরা পূব আকাশে তাকাই, এই চাঁদ এখনো ওঠেনি, এখন রাত্রি 7টা, সন্ধ্যে 7টা। আমরা আস্তে আস্তে সময়টা পাল্টাচ্ছি, দেখো পাল্টাচ্ছি পাল্টাচ্ছি পাল্টাচ্ছি। এই দেখো চাঁদ উঠেছে। কটার সময় চাঁদ উঠবে আজকে? রাত্রি 9টা 16 নাগাদ আমরা এখন আছি। এই দেখো এই চাঁদ আজকে তোমরা দেখতে পাচ্ছ। কয়েকদিন আগে পূর্ণিমা গেছে, ঠিক আছে? চাঁদ আস্তে আস্তে ছোট হতে শুরু করেছে এবং একটু একটু করে দেরিতে উঠতে শুরু করেছে। এরকম করতে করতে একসময় ভোরবেলায় চাঁদ উঠবে, তখন হবে অমাবস্যা, ঠিক আছে? তো এবার দেখো এই চাঁদের পাশেই রয়েছে এই যে দেখো স্যাটার্ন। আমরা যদি টেলিস্কোপে দেখি তাহলে এই এইটার আজকে গ্রহণ হবে। তো আগে আজকে আমরা প্রথমে দেখে নিই ব্যাপারটা ঠিক কেমন আমরা খালি চোখে দেখব, তারপরে আমরা দেখে নেবো যে এটা টেলিস্কোপে কেমন দেখা যাবে, এবং তারপরে আমরা বুঝে নেবো যে এটা আসলে ফ্যাক্টটা কেন এরকম ঘটবে, মানে ঘটনাটা এরকম ঘটবে কেন। রেডি? তো চলো আমরা দেখে নিই খালি চোখে আমরা কি দেখব। খালি চোখে আমরা দেখব যে চাঁদের পাশে একটা বিন্দু, একটা চাঁদের পাশে একটা বিন্দু রয়েছে, এটা আমরা খালি চোখে এরকম দেখব, ঠিক আছে? এবারে আস্তে আস্তে চাঁদ উঠবে, সময় পেরোলে আমরা যদি একটু দূর থেকে দেখি এইরকম করে রাত্রি 10টা 11টা, চাঁদ এখন মধ্য আকাশে উঠবে। আস্তে আস্তে দেখো চাঁদটা একদম মাথার উপরে চলে এসছে, এই চাঁদটা মাথার উপরে চলে এসছে, আমরা দেখতে পাবো এক, এই দেখো এইটা আমরা দেখবো খালি চোখে, ঠিক এইরকম যে একটা বিন্দুটা আমার কি হবে, চাঁদের পেছনে আড়াল হয়ে যাবে, হঠাৎ করে চাঁদের মধ্যে টুক করে যেন ঢুকে যাবে, আবার ঘন্টাখানেক পর সেটা চাঁদ থেকে বেরিয়ে আসবে। এটা তুমি খালি চোখে দেখবে। এবারে যদি আমরা এটাকে টেলিস্কোপে দেখি কেমন দেখবো, দেখো আমি চলে যাচ্ছি, এই দেখো আমি ঠিক টাইমে চলে যাচ্ছি, আমাদের ভারতীয় সময় 1:37, আমরা দেখতে পাচ্ছি। এই দেখো, এই আমরা যদি খুব কাছ থেকে দেখি, এই দেখো, দেখতে পাচ্ছ? যদি আমরা কোনো একটা টেলিস্কোপে দেখতে পারতাম, একটু সময়টা কয়েক সেকেন্ড পিছিয়ে দিই, আচ্ছা 1 মিনিট পিছিয়ে দিই, 1 মিনিট পিছিয়ে দিতে আমরা দেখতে পাচ্ছি, এই দেখো স্যাটার্নটা চাঁদের গায়ে যাবে এবং চাঁদের মধ্যে সে ঢুকে যাবে। এই দেখো আমরা রিয়েল টাইম স্পিড বাড়িয়ে দিলাম, রিয়েল টাইম স্পিড বাড়িয়ে দিতে এই দেখো এই ডুবে গেল। এই ঘটনাটা তুমি দেখতে পাবে। তুমি কি দেখবে, চাঁদটার পেছনে উজ্জ্বল বিন্দুটা টুক করে ঢুকে গেল। তারপর তোমার সময়ের অপেক্ষা, তুমি যদি চাঁদের দিকে তাকিয়ে থাকো ঘন্টা খানেক তাকিয়ে থাকতে হবে। আচ্ছা এখানে আমার একটা প্রশ্ন, এই যে চাঁদের আমরা এখানটা দেখছি, চাঁদটা কি এতটা তো আছে, চাঁদটা তো গোল, তাহলে এইখানটা কি আছে? এটা চাঁদের কি বলো? ছায়া। বুঝতে পারলে না? আমি যেটা বলতে চাইছি সেটা কি বোঝাতে পারছি না? এই চাঁদটাকে এইরকম,
না,
চাঁদটা তো গোল, তাহলে এইরকম লাগছে কেন? না এইখানটা কি হয়েছে, এখানটায় আলো পড়েনি, এই জায়গাটা, এই যে এই জায়গাটা চাঁদটা তো গোল, তার মানে এইখানটায় আলো পড়েছে আর এখানটায় আলো পড়েনি, এখানটা অন্ধকার, এখানটা ছায়া।
এদিকটায় আলো পড়েছে, আলো পড়েছে, ওই দিকটায় পড়েনি।
তুমি কি দেখবে এই অন্ধকার অংশ থেকে টুক করে একটা কি যেন আবার তারার মতো বেরিয়ে চলে এলো। এটা তুমি 1 ঘন্টা পর দেখতে পাবে। তাহলে সেটা কেমন দেখবে দেখো, এই দেখো, এই দেখো, এই জিনিসটা তুমি যদি টেলিস্কোপে দেখো এইরকম ভাবে দেখবে, হঠাৎ কালো জায়গা থেকে হঠাৎ কয়েক সেকেন্ড পিছিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ টেকনোলজি আমাদের কোন জায়গায় নিয়ে গেছে, যে ঘটনাটা আগামী সময়ে ঘটবে সেটাও কিন্তু আমরা জেনে যাচ্ছি। চলো এবার আমরা দেখি রিয়েল। এই দেখো, হঠাৎ অন্ধকারে আমরা দেখব যে টুক করে, এই দেখো, এইভাবে তুমি যদি টেলিস্কোপ থাকতো তো এইভাবে দেখতে পাবে। হঠাৎ অন্ধকারের মধ্যে এই শনি কি হচ্ছে, বেরিয়ে চলে আসছে। তুমি খালি চোখে দেখতে পাবে চাঁদের কালো অংশটা থেকে উজ্জ্বল একটা কি বেরিয়ে চলে এলো। এটাই হচ্ছে কি গ্রহণটা ছাড়লো। এটাকে আমরা বলি গ্রহণ ছিল, আর গ্রহণটা এই দেখো এখনো। তাহলে এটা কি শনি বলো? আমরা জানি এটা অত্যন্ত স্পিডে ঘোরা কিছু কি বরফের টুকরো, ফ্যানের মতো প্রচন্ড স্পিডে ঘুরছে। তাহলে এই হচ্ছে আমাদের শনি গ্রহটাকে আবার আমরা দেখতে পাবো। তাহলে এই ব্যাপারটা কেন এরকম ঘটলো, কেন এরকম হলো? তাহলে আমাদের উঠে চলে যেতে হবে আকাশে। তো তার আগে বলি, এই যে তোমার বলো যে কে বড়, এইটা বড় না এটা বড়? আসলে শনি বড়, কিন্তু এখানে লাগছে দেখো কি এইটুকু কেন লাগছে এরকম?
শনি অনেক দূরে আছে চাঁদ।
শনি আমাদের থেকে প্রায় 120 কোটি কিলোমিটার দূরে আছে, 120 কোটি। আর সেখানে ঠিক আছে, তাহলে ও একটা অত্যন্ত কাছে। মানে ব্যাপারটা এরকম হলো, তুমি একটা এই যে ধরো এটা, এটা দিয়ে তুমি সূর্যকে আড়াল করে দিতে পারো। তাহলে এই যে ব্যাপারটা, কোনো একটা জিনিস তোমার দৃষ্টিক্ষেত্রে কিরকম বড় লাগছে সেটা কিসের উপর নির্ভর করছে বলো তো? সেটা তোমার চোখে কতটা কোণ তৈরি করছে, চোখে কতটা কি তৈরি করছে কোণ। আমি একটু বোঝানোর চেষ্টা করি, দেখো এখানটা, এই যে মনে করো এটা আমার চোখ, এটা আমার চোখ। এবারে একটা বস্তু এখানে আছে, দেখো সে কত ডিগ্রি কোণ তৈরি করছে এইটা। এবারে এই বস্তুটা যদি এত দূরে চলে যায় তাহলে দেখো কোণটা কি হলো, ছোট হয়ে গেল, হ্যাঁ কি না? এবারে এই বস্তুটায় ধরো চোখে আমার এই বস্তুটা এত দূরে চলে এলো, চোখ থেকে এত দূরে চলে এলো, তখন কি হবে? আরো ছোট কোণ তৈরি করবে, আরো ছোট একটা কোণ তৈরি করবে। তাহলে এমনি করতে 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 এক সময় অনেক দূরে যখন চলে যাবে সে প্রায় 0 ডিগ্রির কাছাকাছি কোণ তৈরি করবে। সেই জন্য আমি ওটা বুঝতেই পারবো না যে ওটা একটা গ্রহ, আমি একটা বিন্দুর মতো মনে হবে। আর চাঁদ সেখানে কিন্তু একটু বড় কোণ তৈরি করছে, সেই জন্য চাঁদটাকে আমরা একটু কি খালি চোখেও একটা বড় চাকতির মতো দেখায়। বোঝা গেল? তাহলে বুঝতেই পারছো যে এই ঘটনাটা কেন ঘটছে। এবারে আমরা চলো ঝট করে বুঝে নিই যে এই ঘটনাটা আমরা মহাকাশ থেকে যদি দেখি তাহলে কেমন দেখব।
আমরা যাচ্ছি কিন্তু প্লেনে আছি, চলে গেছি অলমোস্ট, হ্যাঁ পৌঁছে গেছি একদম উঁচুতে মহাকাশে। এই দেখো, এই হচ্ছে সূর্য, আর এই দেখো পৃথিবী। তাহলে দেখো আমরা কোথায় চলে এসেছি? একদম উঁচুতে মহাকাশে। মহাকাশে যদি আমরা যেয়ে এইরকম এক্সাক্ট এই সময়ে যাই তাহলে আমরা দেখতে পাবো এই যে চাঁদ, পৃথিবী আর কে বলো?
চার।
এই দেখো, এই শনিকে কে আড়াল করবে?
চার।
চাঁদ। তার মানে এই ঘটনাটা ঘটার কারণ কি? তিনজনে এক সরলরেখায় আসবে।
আসবে।
ঠিক আছে, ভালো লেগেছে তোমাদের? তো তোমরা খালি চোখে দেখো, দেখার চেষ্টা করো। আমরা কখনো এই ধরনের ঘটনা আগামী দিনে টেলিস্কোপে দেখার চেষ্টা করব। কোথাও যদি কখনো সুযোগ পাও টেলিস্কোপে দেখবে, যেটা এইমাত্র দিদিমণি বললেন।
স্যার, এটা এবারে হচ্ছে, এটা মানে এটা কোনো বছর ধরে হয় না?
না, এটা হচ্ছে এই যে ঘটনাটা, এই ঘটনাটা এই নির্দিষ্ট সময়েই ঘটেছে। আবার কখন ঘটবে সেগুলো বিজ্ঞানীরা কিন্তু হিসেব করে বলে দিতে পারে। আমার এই মুহূর্তে জানা নেই আবার কবে ঘটবে, কিন্তু এটা ঘটেছিল প্রায় আচ্ছা ঠিক এইরকমই আরেকটা ঘটনা ঘটেছিল। শুক্র গ্রহটা চাঁদের পিছনে টুক করে বেরিয়েছিল, কেউ দেখেছিলে?
হ্যাঁ স্যার।
দুর্দান্ত দেখা গেছিল, এক ফালি চাঁদের তলায় টুক করে শুক্র গ্রহটা বেরিয়েছিল, সেটাও তাই। তার মানে এই যে এগুলোকে বলে সমাবরণ বা অকাল্টেশন, এগুলো আসলে এক ধরনের গ্রহণ। এই যে তোমরা সূর্যগ্রহণ দেখছো, যখন চন্দ্র সূর্যগ্রহণ, এটাও কি এক ধরনের অকাল্টেশন। কে সূর্যকে কে আড়াল করে দিচ্ছে? চাঁদ। এখানে কে শনিকে আড়াল করছে? তার মানে এই যে মহাজাগতিক ঘটনাগুলো, এগুলোকে ভালো করে আমাদের বুঝতে হবে, তাহলে দেখবে কত ভালো লাগবে। আর এখানে আরেকটা কথা, এর সাথে কি আমাদের ভাগ্য, পুণ্য এসবের কোনো সম্পর্ক আছে? আমার কোনো একটা ফাড়া আছে, এই সময় ক্ষতি হবে, এই সময় লাভ হবে, এই সময় অমুক হবে তুসুক হবে, এইসবের গল্প থাকা উচিত কি? তোমার কি মনে হয় ওই কোটি কোটি কিলোমিটার দূরে শনি গ্রহটা ঠিক করতে পারে? আমার এখানে ফুসকুড়ি হবে না, না আমার গরু হারাবে না, না আমার টাক হবে না, না? তাহলে এগুলো কি?
পূজা।
এগুলো আমাদের বুঝতে হবে যে ওই দূরের শনি গ্রহটার পক্ষে আমাদের কোনো কিছু কন্ট্রোল করা সম্ভব নয়। তো এখানে তোমাদের আরেকটা কথা বলে দিই, এই যে তোমরা দেখলে এই যে গ্রহগুলো রয়েছে, এই গ্রহগুলোকে এখানে যে রয়েছে দেখো, এখানে কিছু কিছু কাল্পনিক কিছু, এই দেখো এটা কি বলতো, এটা জল ঢালছে, এটা কুম্ভ রাশি, এটা একটা রাশি অ্যাকুয়ারিয়াস। তাহলে এই যে রাশিচক্র কি আমরা একদিন বুঝে নেব, ঠিক আছে? এই যে বলে না যে শনি গ্রহ এখন কোন রাশিতে অবস্থান করছে, কুম্ভ রাশিতে অবস্থান করছে। ব্যাপারটা কি, ব্যাপারটা কেন হয়, কিভাবে হয়, এটা কিন্তু এটার সাথে কি আমাদের অন্য কিছু সম্পর্ক আছে? এগুলো আমরা আস্তে আস্তে কি করব, বুঝে নেব। তাহলে এইভাবে আমরা মহাকাশ বিজ্ঞানকে জানবো, মহাকাশ বিজ্ঞানের ব্যাপারগুলোকে হাতে কলমে বুঝবো এবং সেগুলোকে ভালো করে কি খালি চোখে দেখবো। তাহলে খালি চোখে দেখা যায় আমি আজকে কি কি গ্রহ, এখন আকাশে আছে, একবার ঝট করে দেখে নাও কি কি গ্রহ তুমি এখন খালি চোখে দেখতে পারো। শনি, আর কাকে দেখতে পারবে বলো? বলো কাকে কাকে খালি চোখে দেখা যায়? আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কাকে কাকে খালি চোখে দেখা যায় দেখে নাও। হ্যাঁ এই দেখো মার্স, কে? মার্স মানে কি? মঙ্গল। এই দেখো ইউরেনাস, কিন্তু ইউরেনাসকে কিন্তু আমরা খালি চোখে দেখি না, সেই জন্য তোমরা কোনো পাঁজিতে ইউরেনাসের নাম পাবে না, ঠিক আছে? কারণ ইউরেনাস আবিষ্কার হয়েছিল টেলিস্কোপ দিয়ে, সেই জন্য কোনো কিছুর নাম নেই। আচ্ছা এখন জুপিটার, একদম বৃহস্পতি গ্রহকে দেখা যাচ্ছে ভোর 3টের সময় পূব আকাশে জল জল করবে জুপিটার, বৃহস্পতি। তাহলে এখন কাকে কাকে দেখা যাচ্ছে একবার দেখে নাও। বৃহস্পতিকে দেখা যাচ্ছে, মঙ্গলকে দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে চলি, ভোর হতে শুরু করলো, সূর্য উঠে গেল। সূর্যের ওঠার পরেই দেখো ভেনাস, তার মানে সূর্য ডোবার পরে একে আমি আবার দেখবো। তাহলে সূর্য ডোবার পরে একবার দেখে নিই চলো। ওয়েস্ট, হ্যাঁ এখানে সূর্য ডোবার পরে এই দেখো আমরা সময় চলে যাচ্ছে, এই যে চাঁদ ডুবছে মানে কি শনিও ডুবে যাচ্ছে, এটা 25 তারিখ। হ্যাঁ দিয়ে আবার আমরা এই দেখো ডুবে গেল, যাই অন্ধকার হবে আমরা আবার দেখতে পাবো মার্কারিকে, ঠিক আছে?
ভেনাসটা ডুবে গেল।
বা ভেনাসটা কিন্তু তার আগে ঢুকে গেল। এই দেখো ভেনাস কিন্তু প্রায় সূর্যের কাছাকাছি আছে, সেই জন্য তুমি এখন খালি চোখে দেখতে পাবে না, কিছুদিন পরে আবার দেখতে পাবে। সব গ্রহগুলোকে খালি চোখে দেখা যায়। তাহলে গ্রহগুলো খালি চোখে দেখো, চেনো, বোঝো, দেখবে ভীষণ ভালো লাগবে। তাহলে আমাদের দেখা হবে পরের ক্লাসে, ঠিক আছে? মহাজগৎকে নিয়ে আমাদের জানতে হবে, মহাজাগতিক ঘটনাগুলো আমাদের কি করতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? আর তোমাদের পরের আসরে দেখা হবে নাকি? আসবে তো? আমি জানিয়ে দেবো তোমাদের, তোমরা চলে আসবে, ঠিক আছে? ভালো থাকবে সবাই, টাটা।